Hi, myself Shravan Kumar Haldar, physical education study centre উপস্থাপনায় আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাজেশনটি কার জন্য, কটাই প্রশ্ন তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো, আর এখন বর্তমান বোর্ডেও দেওয়া পাচ্ছ যে কটা প্রশ্ন। হ্যাঁ, মাত্র আটটা প্রশ্ন। কার জন্য সাজেশন না, তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি অর্থাৎ বাঁকুড়া বিশ্ববিদ্যালয় অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরশিক্ষা সাবজেক্টটি অনার্স নিয়ে, তোমার জন্য একদম মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র আটটা প্রশ্ন ভালো করে পড়তে হবে। আর তোমরা তোমাদের সিলেবাসটা অবশ্যই দেখে রাখবে অবশ্যই করে, ঠিক আছে? তো আমি মাস্টার প্ল্যান অনুযায়ী তোমাদের সাজেশন দেবো দুটো ইউনিট থেকে। তোমাদের চারটে ইউনিট আছে, আমি তোমাদের বলবো দুটো ইউনিট ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো চলো তোমাদের প্রশ্নগুলি একটু বলে দিই। হ্যাঁ, মেজর সাত, মেজর সাত এই পেপারের নাম কি না স্পোর্টস ট্রেনিং। স্পোর্টস ট্রেনিং বাংলায় বলা হবে ক্রীড়া প্রশিক্ষণ, ঠিক আছে? তো পেপারের প্রশ্নগুলি একটু লিখে নাও। এক দাগে যে প্রশ্ন ভালো করে তোমরা লিখে নেবে। ক্রীড়া প্রশিক্ষণের অর্থ ও সংজ্ঞা দাও, ঠিক আছে? এর লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে বর্ণনা দাও। কার না ক্রীড়া প্রশিক্ষণের লক্ষ্য করছো, উদ্দেশ্য করছো, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দুই দাগেরটা, ক্রীড়া প্রশিক্ষণের বৈশিষ্ট্য এবং নীতিগুলি সম্পর্কে লেখো। তাহলে এখানে ক্রীড়া প্রশিক্ষণের বৈশিষ্ট্য করছো আর নীতিগুলিও করছো, ঠিক আছে? তাহলে ক্রীড়া প্রশিক্ষণ থেকে তোমরা অবশ্যই করবে অর্থ, সংজ্ঞা, লক্ষ্য, উদ্দেশ্য, বৈশিষ্ট্য, নীতিগুলি আর উপাদান, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তার তিন দাগে দেওয়া আছে ক্রীড়া প্রশিক্ষণের উপাদান সম্পর্কে লিখো। সাথে সাথে মোটর ফিটনেস উপাদান সম্পর্কে আলোচনা আর কৌশল এবং দক্ষতা সম্পর্কে বর্ণনা, এগুলো কিন্তু অবশ্যই করতে হচ্ছে, ঠিক আছে? এবারে সরি, এখানে চার দাগ হবে, পাঁচ দাগ ফেলেছি। হ্যাঁ, চার দাগ, এটা পাঁচ হবে, এটা তাহলে ছয় হবে, আর এটা সাত দাগ। তাহলে আটটা হলো সাতটা প্রশ্ন, তাই না? সাতটা প্রশ্ন। যাই হোক, পরবর্তী প্রশ্ন চার দাগটা লেখো। শক্তি, শক্তি পাঁচ দাগে দেওয়া হচ্ছে গতি, ছয় দাগে দেওয়া হচ্ছে সহনশীলতা, সাত দাগে দেওয়া হচ্ছে নমনীয়তা। এই যে চারটে প্রশ্ন, এগুলো কিভাবে করবে দেখো, শক্তির বিকাশের উপায়, প্রকারভেদ আর উন্নতি, দন্তের নয় নয় হবে উন্নতির পদ্ধতি, ঠিক আছে? শক্তির বিকাশের উপায়, প্রকারভেদ বা শ্রেণীবিভাগ এবং উন্নতির পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। ঠিক একই পাঁচের দাগে পনেরোটাও একই, গতির বিকাশের উপায়, প্রকারভেদ বা শ্রেণীবিভাগ এবং উন্নতির পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী দেখা দেখো, অবশ্যই করে দেখো সহনশীলতা, সহনশীলতার বিকাশ, হ্যাঁ বিকাশের উপায়, প্রকারভেদ আর উন্নতির পদ্ধতি। আর দেখা কি নমনীয়তা, নমনীয়তার কি, নমনীয়তার উপায়, প্রকারভেদ বা শ্রেণীবিভাগ আর সাথে সাথে উন্নতির পদ্ধতি, এগুলো ভালো করে পড়তে হচ্ছে, ঠিক আছে। আর তোমাদের যে শর্ট প্রশ্নের ব্যাপার থাকে সেইগুলো এই যে প্রশ্নগুলি পড়ে গেলেই এই বড় বড় প্রশ্নের কিছু সংক্ষিপ্ত বা ক্ষুদ্র অংশগুলি তোমাদের শর্ট প্রশ্নের ক্ষেত্রে দিয়ে থাকে। যেমন দেখো সংজ্ঞা, অর্থ ছোট ছোট প্রশ্ন দিয়ে থাকে, বা লক্ষ্য, উদ্দেশ্য ছোট ছোট দিয়ে থাকে, ঠিক আছে। এবার দেখো এই যে ভাগগুলো, উপাদানের যে ভাগগুলো সেগুলো ছোট ছোট দেখায়, এগুলো কিন্তু অবশ্যই করতে হচ্ছে, না করলে হবে না, ভালো করে করতে হবে। এবারে যারা অতিরিক্ত প্রশ্ন পড়তে আছো, বেশি প্রশ্ন পড়তে আছো, তাহলে এই ইউনিট তিন, ইউনিট তিন আর চার এইটা ভালো পড়তে হবে, এটাও করতে হবে। যারা বেশি করতে চাইছো, বেশি এক্সট্রা পড়তে চাইছো, তাহলে তিন আর চারটা করতে হবে। আমি এটা দিলাম এক নম্বর আর দু নম্বর, তাহলে এক নম্বর ইউনিট আর দু নম্বর ইউনিট নিয়ে এই সাজেশনটা। আর যদি অতিরিক্ত বা বেশি করে জানতে চাইছো তাহলে সিলেবাস পড়তে চাও অবশ্যই পড়তে পারো। ইউনিট তিন আর চার এটা কিন্তু পড়তে হবে, তাহলে যদি করতে চাও অবশ্যই করতে পারো। আমি মুখে বলছি, প্রশ্নগুলি একটু লিখে নাও। প্রশিক্ষণ, ঠিক আছে, এখান থেকে তোমরা করবে অতিরিক্ত চাপের অতিরিক্ত চাপের কারণ ও লক্ষণগুলি আলোচনা করো। অতিরিক্ত চাপের কারণ ও লক্ষণগুলি আলোচনা করো, ভালোভাবে করবে, ঠিক আছে। এবং সাথে সাথে করবে অতিরিক্ত চাপ বলতে কি বোঝো, হ্যাঁ অতিরিক্ত চাপের অর্থ লেখো, অতিরিক্ত চাপের উৎসর্গ কি, হ্যাঁ এগুলো করতে হবে। অতিরিক্ত অতিরিক্ত চাপের জন্য মোকাবিলা কিভাবে করবে, এগুলো ভালো করতে হবে, ঠিক আছে। আর কি করতে হবে তোমাদের, প্রশিক্ষণ লোড, প্রশিক্ষণ লোডের সংজ্ঞা, প্রকারভেদ, উপাদান, এইগুলো করলে তোমাদের ধারণা হয়ে যাবে। আরে প্রশিক্ষণ লোডের বা প্রশিক্ষণ চাপের যে ধারণা, ধারণার মধ্যে কি কি আছে বা তোমার মধ্যে কি কি ধারণা দিতে পারবে, সেগুলো কি করতে হবে না সংজ্ঞা, প্রকারভেদ, উপাদান এগুলো করতে হবে। আর কি করতে হবে না প্রশিক্ষণের পদ্ধতি, প্রশিক্ষণের পদ্ধতি থেকে পাঁচের জন্য প্রশ্নগুলি দিয়ে থাকে। দেখো ধারাবাহিক পদ্ধতি, ব্যবহার পদ্ধতি বা ব্যবধান পদ্ধতি, হ্যাঁ সাক্রিস পদ্ধতি, ওজন প্রশিক্ষণ ব্যায়াম, ওজন নিয়ে যে ব্যায়াম করে না, ওজন নিয়ে ডাম্বেল এগুলো ওজন নিয়ে করে, তা এর যে প্রশিক্ষণটা কিন্তু অবশ্যই করতে হবে, ওজন নিয়ে ব্যায়াম, ঠিক আছে।
আর করবে গতিবিদ্যা, গতিবিদ্যার ধারণা, সংজ্ঞা, অর্থ, ধারণা অর্থ, অর্থ সংজ্ঞা আর নীতি গতিবিদ্যা। আর কারিগরি ও কৌশলগত প্রশিক্ষণের অর্থ, গুরুত্ব, পদ্ধতি ভালো করবে। আর অভিযোজন, অভিযোজনের অর্থ, অবস্থা, এগুলো কিন্তু ভালো করতে হবে, ঠিক আছে। এবং ক্ষতিপূরণ, অতিরিক্ত ক্ষতিপূরণ। চার নম্বর ইউনিটে চলে এসো। তোমাদের চার নম্বর ইউনিট থেকে তোমরা করবে যারা অতিরিক্ত করতে চাইছো, তাহলে পর্যায়ক্রমিককরণ, পর্যায়ক্রমিককরণ বিভিন্ন সময়ের অর্থ, সংজ্ঞা এবং প্রকারভেদ, লক্ষ্য, উদ্দেশ্য এবং বিষয় সম্পর্কে প্রস্তুতি কিভাবে নেবে সেটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু জেনে যেতে হবে, ঠিক আছে। আর রয়েছে কি মাইক্রো, মাইক্রো কি মাইক্রো, মেসো এবং মাইক্রো চক্রের জন্য পরিকল্পনা, হ্যাঁ, প্রশিক্ষণের অধিক দক্ষতা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। আর রয়েছে কি না ক্রীড়া প্রশিক্ষণের ব্যবস্থা, মৌলিক দক্ষতা, ভালো কর্মক্ষমতা এবং উচ্চ ক্ষমতা বলতে কি বোঝো, এটা কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। পরবর্তী না প্রতিভা, প্রতিভা শনাক্তকরণ, প্রতিভা শনাক্তকরণের অর্থ, প্রক্রিয়া, হ্যাঁ, পরীক্ষা এবং নির্বাচন, এগুলো কিন্তু হালকা পাতলা করে দেখতে হবে। তাও বলছি যারা কম করে বেশি নম্বর পেতে চাও, অর্থাৎ চল্লিশে চল্লিশ নম্বর কমন পেতে চাও, তাহলে আমি বলবো এই সাতটা প্রশ্ন ভালো করে পড়ো। এই সাতটা প্রশ্ন পড়লেই এ টু জেড প্রশ্ন কমন। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, আমি ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরশিক্ষার সাবজেক্টে আমি একাধিক বই লিখে থাকি এবং বই লিখছি। সেটা বলছি আমি যে টেক্সট বইগুলো লিখছি একের পর এক পাবলিশ হবে, তবে তোমরা পাবে না, তোমাদের যারা নিচে রয়েছে তারাই পাবে, তোমরা পাবে না। তোমরা যদি নোটস এবং টেক্সট বই আকারে যদি আমার কাছে পড়তে চাও অনলাইন এবং অফলাইন, অবশ্যই যোগাযোগ করো একানব্বই চুয়াল্লিশ পঞ্চাশ অষ্টআশি একাত্তর নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো। এবং কি তোমাদের প্রত্যেকটা টপিক, তোমাদের টপিক অনুযায়ী আমাদের পড়ানো হয়। আমরা যে পড়ি বা আমাদের সেন্টারে যারা পড়ে তাদের কিন্তু সিলেবাস অনুযায়ী পড়ানো হয় না। আমরা পড়াই একমাত্র, বা আমি পড়াই একমাত্র টপিক অনুযায়ী, অর্থাৎ এই টপিক অনুযায়ী কি কি দিলে তোমাদের ভালো হবে। সিলেবাস তো কমপ্লিট করা হচ্ছে, সিলেবাস কমপ্লিট করে others extra out knowledge, extra out knowledge কি তোমাদের দিলে হয় সেগুলো আমরা তোমাদেরকে দিয়ে থাকবো। যদি তোমরা অনলাইন এবং অফলাইন ক্লাস করতে চাইছো, অবশ্যই আমার কাছ থেকে অনলাইন এবং অফলাইন ক্লাস করতে পারো, ঠিক আছে। পরবর্তী তোমরা যদি বিপিএড করো, হ্যাঁ এম এ করো, অবশ্যই অনলাইন ক্লাস করতে পারবে। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, তোমাদের সঙ্গে রয়েছি, সাথে রয়েছি। তোমাদের করবো কেবলমাত্র একটা কথা বলবো, তোমরা কিছু করতে পারো না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আমাদের এই চ্যানেলে ফিজিক্যাল এডুকেশন ক্লাস চ্যানেলে এ টু জেড উত্তর সমস্ত জিনিস ক্লাস দেওয়া হবে, সেজন্য অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে দেখো। তো ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো, কারণ সাজেশন ভিডিও বেশি বড় করে তোমরা বিরক্ত হয়ে যাবে। তো অবশ্যই সাতটা প্রশ্ন ভালো করে করো। তো এই পর্যন্ত শেষ করছি। সবাই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও। আর অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Number one coaching centre physical education study centre, এই সেন্টারের পক্ষ থেকে যে চ্যানেলটা বানানো হয়েছে তোমাদের জন্য, হ্যাঁ, ফিজিক্যাল এডুকেশন ক্লাস, এই চ্যানেলে অবশ্যই যুক্ত থেকো। তোমাদের ভবিষ্যতে এই চ্যানেলটা তোমাদের ফিউচার করে দেবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর পারলে লাইক কমেন্ট করতে পারো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা অবশ্যই তোমার জন্য বাঞ্ছনীয় বা বাধ্যতামূলক বলতে পারি, কারণ এই চ্যানেলে সাবস্ক্রাইব করে তোমরা নিজেরাই উপকৃত হবে, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে। তো এরপর শেষ করলাম। তো ভিডিও প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দাও এবং প্রস্তুতি ভালো করে নাও, আর প্রশ্নগুলি ভালো করে পড়ে যাও, অবশ্যই তোমরা উপকৃত পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক, ধন্যবাদ।